আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি প্লান্টিং ব্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে please like comment করতে ভুলবেন না। তো আজকে হচ্ছে গিয়ে আমি আমার শিম প্লান্টসগুলো দেখাবো, আমার শিম প্লান্টসের আপডেট প্লাস শিম কিছু কিছু শিম প্লান্টস আমাকে ট্রান্সপ্লান্ট করতে হবে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলো হচ্ছে গিয়ে আমার গার্ডেনের শিম, যেগুলো আমি প্রতি বছরই রোপণ করি। খুবই দ্রুত শিম আসে আর সেজন্যই আমার ভালো লাগে। তো এখানে আমি এই বীজগুলো রোপণ করেছিলাম এপ্রিল মাসের শুরুতে, আর গাছগুলো আলহামদুলিল্লাহ খুবই দ্রুত বেড়ে উঠছে। আমি প্রতি বছরই আসলে ট্রাই করি গাছগুলো আলি রোপণ করার। তো আলিতে রোপণ করলে একটাই ঝামেলা হয়ে যায়, গাছগুলোকে দীর্ঘদিন ঘরের মধ্যে লুক আফটার করতে হয়। তো যত দিন যাচ্ছে আসলে কষ্টই হয়ে যায় বাচ্চাদেরকে নিয়ে গাছগুলোকে লুক আফটার করা। তো এই বছর ইচ্ছা করে লেটে রোপণ করেছি। আর শিম গাছ দেখেছি যদি লেটে রোপণ করা হয় তাহলে একটু ভালোই করে। তো এখন আসলে অতি দ্রুতই লতাও বের হয়ে গেছে। ইচ্ছে ছিল মনে হয় লতা বের হবে না, তো আমাকে ট্রান্সপ্লান্ট করতে হবে না, একেবারে গার্ডেনে দিয়ে দেব। কিন্তু এখন দেখা যাচ্ছে লতা বের হয়ে গেছে, আমাকে ট্রান্সপ্লান্ট করতে হবে কয়েকটা। যদি ট্রান্সপ্লান্ট না করি তাহলে একটার সঙ্গে আরেকটা আসলে জড়িয়ে যাবে, আর তারপর আমি যদি সেপারেট করতে চাই ওগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। শিম আমার খুবই পছন্দের, শিমের ফুলগুলো খুবই সুন্দর লাগে দেখতে। তো প্রতি বছরই ট্রাই করি গার্ডেনের মধ্যে কিছু শিম রোপণ করার। তো এখানে আমি কিছু কম্পোস্ট আর কিছু পারলাইট নিয়ে নিচ্ছি, ওগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আজকে আমি সবগুলো শিম প্লান্টস ট্রান্সপ্লান্ট করব না, আর সবগুলোকে আমি একটা একটাও করব না, কারণ এগুলো আসলে যদি একটা একটা করতে যাই আমার অনেকটা পটের প্রয়োজন হবে। তো আমি প্রতিটা পটের মধ্যে এখানে চারটা করে দিয়ে দেব, আর ওইখানের মধ্যে কয়েকটা স্টিক্স দিয়ে দেবো যাতে করে ওইটাতেই ওগুলো পেঁচাতে পারে। আর তারপরে ইনশাল্লাহ আরও কয়েকদিন পর তো গার্ডেনে দেওয়ার উপযোগী হয়ে যাবে। তো দেখা যাক এই বছরের আবহাওয়াটা কেমন কি করে। অনেক প্রায় সময় মে মাসের শেষের দিকে দেওয়া যায়, কিন্তু এবছর বোঝা যাচ্ছে না, এখনো ঠান্ডাই রয়ে গেছে। আর যদি না হয় তাহলে তো মে জুনের প্রথম দিকে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো আর এক মাস লুক আফটার করতে হবে। তো এখন আমি প্রতিটা গাছকে আলতোভাবে সেপারেট করে নিচ্ছি, আর পারলাইট দিলে খুবই সুন্দরভাবে সেপারেশন করা যায়। গাছগুলোর মাটি খুবই ঝরঝরা থাকে। তো এখানে গাছগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সবুজ। গাছে খাবার বলতে আমি পানি দিয়েছি, আর গাছগুলোকে সুন্দর একটা ভালো জায়গায় রেখেছি উইন্ডোসিলের মধ্যে, আর এতেই যথেষ্ট গাছগুলো খুবই সুন্দরভাবে বেড়ে উঠেছে হেলদি হয়ে। তো আমি একটা একটা করে প্রতিটা গাছ সেপারেট করে যেগুলোকে লতা আসছে সেগুলো আমি সেপারেট করে রোপণ করে নিচ্ছি, আর যেগুলো থেকে এখনো লতা আসেনি আমি ওগুলোকে এভাবে কন্টেন্সের মধ্যে রেখে দেবো।
যদি পারি তাহলে আরও কয়েকদিন রাখবো এভাবে, আর যদি না পারি তাহলে ট্রান্সপ্লান্ট করব। ইচ্ছা যদি ট্রান্সপ্লান্ট না করতে হয় তাহলে আমার জন্য ভালোই হবে, কারণ গাছগুলোকে যখন ট্রান্সপ্লান্ট করা হয় তখন কিন্তু অনেক বেশি স্পেসের প্রয়োজন হয়। আর এবছরের গ্রিন হাউসটা আমি এখনও আসলে ওপেন করিনি, এখনও লাগাইনি, আমি খুলে রেখেছিলাম। গার্ডেনের মধ্যেও তেমন একটা স্পেস নেই। আর গ্রিন হাউস যদি আমি আবারও লাগিয়ে নেই তাহলে আবারও আমাকে খুলতে হবে। তো আমি ট্রাই করতেছি যদি গ্রিন হাউস প্রয়োজন না হয় তাহলে আরও ভালো হবে, কিন্তু যদি দেখা যায় গাছের পরিমাণ বেশি হয়ে গেছে তাহলে অবশ্যই গ্রিন হাউসটাকে লাগিয়ে নেব। আর অনেকটাই হেল্প হয় গ্রিন হাউস থাকলে, ঘরের মধ্যে আর তেমন একটা বেশি ঝামেলা পোহাতে হয় না। যেগুলো বেশি সেন্সিটিভ গাছ ওগুলোকেই আমি ঘরের মধ্যে রাখি, আর যেগুলো লাইক পটল বা রানার বিনস ওইগুলো আমি বাহিরেই দিয়ে দিই। কচু গাছ আমি অলরেডি বাহিরে দিয়ে দিছি, যদিও বড় হচ্ছে না কিন্তু ভালোই আছে, তো ঠিক আছে আলহামদুলিল্লাহ। আর কারণ কচু গাছের জন্য আসলে বড় বড় কন্টেনার্সগুলো রাখতে আমার অনেক কষ্ট হচ্ছে, তো আমি ওইগুলোকে আসলে রোজার মধ্যে দিয়ে দিছিলাম। ঈদে অনেক ঝামেলা ছিল, তো ভাবলাম অনেক গেস্ট আসবে, তো ঘরের মধ্যে বড় বড় কন্টেনার্স দেখতেও ভালো লাগে না। আর ঈদের ঝামেলার জন্য আসলে আরও আমি গাছে অনেকটাই রোপণ করিনি। তো এইগুলো আসলে আমার ঈদের কয়েকদিন আগের বীজই রোপণ করা, তো তেমন বেশি দিন হয়নি গাছের বয়স, কিন্তু গাছগুলো বেড়ে উঠেছে আলহামদুলিল্লাহ। তো দেখা যাক এবছরের গার্ডেনিংটা কেমন হয়। প্রতি বছরই তো বেস্ট ট্রাই করি, যতটুকু আল্লাহর হুকুম হয় ততটুকুই হয়। তো এখন আমি একটু পরিমাণ এপসম সল্ট দিয়ে দিচ্ছি আর কিছু পানি, এখানে কিছু আলুর খোসা ভিজানো পানি দিয়ে দেব। তো এখানে কয়েক মিনিট রেখে নেব যাতে করে গাছগুলো যতটুকু পানি প্রয়োজন হয় শুষে নিতে পারে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. Allah Hafiz.